বর্তমান অধিকাংশ মা বোনের উপরে কোরবানি ওয়াজিব। এখন আপনার প্রশ্ন, what is your document মৌলভী? হুজুর আপনি আবার কি বলেন, আপনার কথায় ভুল আছে। আসলে বিষয়টি ভুল নয়, আপনাকে জানতে হবে। বর্তমান অধিকাংশ মা বোনদের উপরে কোরবানি ওয়াজিব। কিভাবে? যখন একটি মেয়ের, একজন বোনের বিবাহ হচ্ছে, তখন বরপক্ষ থেকে ওই মেয়েকে স্বর্ণ জাতীয় স্বর্ণালঙ্কার কিছু জিনিস উপহার দেওয়া হচ্ছে, অথবা যখন একটি মেয়ে আস্তে আস্তে বেড়ে ওঠে তখন তার পরিবার অর্থাৎ মেয়ের পরিবার তাকে দুল, চুড়ি অর্থাৎ স্বর্ণ স্বর্ণ জাতীয় কিছু জিনিস তাকে বানিয়ে দিচ্ছে। তো যেই মেয়ের কাছে, যেই বোনের কাছে, যেই মায়ের কাছে আপনি কথাগুলো গিয়ে অবশ্যই আপনার ফ্যামিলিকে জানাবেন, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে, অবশ্যই আপনি কথাগুলো জানাবেন। যদি কোনো বোনের কাছে, কোনো মায়ের কাছে সাড়ে বাউান্ন তোলা রূপা, খুব খেয়াল করে শুনবেন, সাড়ে বাউান্ন তোলা রূপা, সাড়ে সাত ভরি সোনা, অথবা উভয়টি মিলিয়ে যদি বর্তমান সময়ে কোনো মা বোনের কাছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থেকে থাকে, তাহলে অবশ্যই তাকে কোরবানি করতে হবে। যদি কোনো এই যদি কোনো মা বোন এই পরিমাণ সম্পদ থাকার পরও কোরবানি না করে, আপনার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। তাহলে যদি কোনো মা বোনের কাছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থেকে থাকে বা এ জাতীয় এই সমপরিমাণ মূল্যের কোনো স্বর্ণালঙ্কার থেকে থাকে, অবশ্যই তাকে কোরবানি করতে হবে। এখন আপনি মিলিয়ে দেখেন আপনার নিকটে এই পরিমাণ সম্পদ আছে কিনা। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনি এই বিষয়টি আপনার বাসায় গিয়ে আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার মেয়েকে অবশ্যই বলবেন। যদি আপনি না বলেন, আপনি এখান থেকে শুনে যাচ্ছেন, যদি না বলেন তাহলে এর কারণে কিন্তু আপনি গুনাহগার হবেন। আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলে বিষয়টি নিয়ে আপনার ফ্যামিলিতে আলোচনা করবেন। বর্তমান অধিকাংশ মা বোনের উপরে কোরবানি ওয়াজিব। এখন আপনার প্রশ্ন, what is your document মৌলভী? হুজুর আপনি আবার কি বলেন, আপনার কথায় ভুল আছে। আসলে বিষয়টি ভুল নয়, আপনাকে জানতে হবে। বর্তমান অধিকাংশ মা বোনদের উপরে কোরবানি ওয়াজিব। কিভাবে? যখন একটি মেয়ের, একজন বোনের বিবাহ হচ্ছে, তখন বরপক্ষ থেকে ওই মেয়েকে স্বর্ণ জাতীয় স্বর্ণালঙ্কার কিছু জিনিস উপহার দেওয়া হচ্ছে, অথবা যখন একটি মেয়ে আস্তে আস্তে বেড়ে ওঠে তখন তার পরিবার অর্থাৎ মেয়ের পরিবার তাকে দুল, চুড়ি অর্থাৎ স্বর্ণ স্বর্ণ জাতীয় কিছু জিনিস তাকে বানিয়ে দিচ্ছে।
তো যেই মেয়ের কাছে, যেই বোনের কাছে, যেই মায়ের কাছে আপনি এই কথাগুলো গিয়ে অবশ্যই আপনার ফ্যামিলিকে জানাবেন, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে, অবশ্যই আপনি কথাগুলো জানাবেন। যদি কোনো বোনের কাছে, কোনো মায়ের কাছে সাড়ে বাউান্ন তোলা রূপা, খুব খেয়াল করে শুনবেন, সাড়ে বাউান্ন তোলা রূপা, সাড়ে সাত ভরি সোনা অথবা উভয়টি মিলিয়ে যদি বর্তমান সময়ে কোনো মা বোনের কাছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থেকে থাকে, তাহলে অবশ্যই তাকে কোরবানি করতে হবে। যদি কোনো এই যদি কোনো মা বোন এই পরিমাণ সম্পদ থাকার পরও কোরবানি না করে, আপনার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। তাহলে যদি কোনো মা বোনের কাছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থেকে থাকে বা এ জাতীয় এই সমপরিমাণ মূল্যের কোনো স্বর্ণালঙ্কার থেকে থাকে, অবশ্যই তাকে কোরবানি করতে হবে। এখন আপনি মিলিয়ে দেখেন আপনার নিকটে এই পরিমাণ সম্পদ আছে কিনা। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনি এই বিষয়টি আপনার বাসায় গিয়ে আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার মেয়েকে অবশ্যই বলবেন। যদি আপনি না বলেন, আপনি এখান থেকে শুনে যাচ্ছেন, যদি না বলেন তাহলে এর কারণে কিন্তু আপনি গুনাহগার হবেন। আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলে বিষয়টি নিয়ে আপনার ফ্যামিলিতে আলোচনা করবেন।